তোর সবটুকুই আমার। তোর মন আর দেহের প্রতিটি স্নিগ্ধ বিন্দু আমার, খুব করে আমার, ভীষণ ভীষণভাবে আমার। ওই রাতের তারাগুলো যেমন সবটুকুই আকাশের, তেমনি করে আমার তুইও। তোর মায়া ভরা তারাভ্র চোখ দুটো আমার, তোর চোখের চারপাশের নরম পাপড়িগুলো আমার, তোর মুখাবয়বের প্রতিটি আলোক ছটা আমার, তোর মুখাবয়বে লেপ্টে থাকা শুভ্র হাসিটুকু আমার, তোর হাসির আড়ালে প্রচ্ছন্ন কান্নাটুকুও আমার, একান্ত নিবিড়ভাবে আমার। তোর ভেজা ঠোঁটের নরম শান্তিগুলো আমার, তোর মেঘ মেদুর আকাশের মতো অতলান্ত কেশগুচ্ছ আমার, তোর কেশগুচ্ছের প্রতিটি সূক্ষ্ম কেশাগ্র আমার, তোর ভুবন মাতানো স্নিগ্ধ আনন্দগুলো আমার, তোর শ্রাবণের বৃষ্টিমুখর সন্ধ্যাগুলো আমার, তোর বিকেল গড়িয়ে সোনালি গোধূলিগুলো আমার, তোর আকাশ মাতানো উল্লাসগুলো আমার, তোর নিঃসঙ্গ দুঃখগুলো আমার, তোর এক প্রস্ত দুঃখের পর আনন্দটুকুও আমার, তোর রৌদ্রস্নাত অলস দুপুরগুলো আমার, তোর দুপুর গড়িয়ে পড়ন্ত বিকেলটুকুও আমার, তোর প্রতিটি নাছোড় অভিমান আমার, তোর প্রতিটি অবসন্নতা আমার, তোর ধমনীতে বয়ে চলা প্রতিটি রক্তস্রোত আমার, তোর প্রতিটি ক্রোধ আমার, তোর প্রতিটি নিঃসঙ্গতা আমার, তোর প্রতিটি দীর্ঘশ্বাস আমার, তোর ঘুম কেড়ে নেওয়া রাতগুলো আমার, তোর দীর্ঘ নির্ঘুম রাতের পর ধু ধু রক্তিম চোখগুলো আমার, তোর প্রতিটি নিঃশ্বাস আমার, তোর প্রতিটি প্রশ্বাস আমার, তোর সবটুকুই আমার, খুব খুব করে আমার, ভীষণ ভীষণ করে আমার।